জয় জয় শ্রী রাধে শ্যাম। সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো প্রণাম করে আজকে আমরা পরিক্রমা শুরু করলাম। আর প্রথমে দর্শন করলাম আমাদের রাধাকৃষ্ণ সেই দুর্লভ দর্শন। দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর এখানে আছে আমাদের ললিতা মহারানীর ললিতা কুণ্ডু, তো তা দর্শন করলাম। আর আজ হচ্ছে জানুয়ারি 2 তারিখ 2026 সাল। আর এই বছর যেন প্রত্যেকটা ভক্তর অনেক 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 ভালো কাটে রাধারানীর কৃপায়। তো পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম রাধা বিনোদ মন্দিরে দর্শন করতে। তো সেই দুর্লভ দর্শন করলাম। তো এখন পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর নতুন বছরে সকল ভক্তর অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আর রাধারানী যেন সব ভক্তর উপরে কৃপা বানিয়ে রাখে। তো আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছ গোপী কুয়া, সেই দুর্লভ দর্শন করতে। তো দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে আসছি আবারও। আর দেখতে পাচ্ছ প্রচুর ভক্তর ভিড় রয়েছে। তো এখন চলে আসলাম আমাদের ব্রজবিহারী মন্দিরে দর্শন করতে। তো জয় রাধা ব্রজবিহারীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রভু তুমি এইভাবে সাথে থেকো আর সকল ভক্তের উপরে কৃপা বানিয়ে রাখো। তো আমরা এখন আবারও চলে আসলাম পরিক্রমা পথে। আর ওই দূরে দেখতে পাচ্ছ আমার শ্যামসুন্দরের শ্যামকুণ্ড। তো তা দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব সকল ভক্তের সাথে। এই দেখতে পাচ্ছ আমাদের শ্যামকুণ্ড। তো শ্যামকুণ্ড দর্শন করে আমরা পরিক্রমাতে আবার এগিয়ে যাচ্ছি ভক্তদের সাথে রাধারানী নাম করতে করতে। তো চলো আমরা যত রাধারানী নাম করব তত আমাদের কৃপা লাভ হবে। তো আমরা সবাই একসঙ্গে মিলে রাধারানী নাম করব। Radha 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 Radha. তো আমাদের এখানে গোপীনাথ শ্রীনাথের দর্শন করে নিলাম। শ্রীনাথ মহাপ্রভুর চরণের সাথে শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। দেখতে পাচ্ছ আজও প্রচুর প্রচুর ভক্তের ভিড় রয়েছে। আর আজ হচ্ছে পূর্ণিমা, পূর্ণিমা লেগে গেছে। তো চলো আমরা এখন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু দর্শন করব। এই দেখতেই পাচ্ছ আমরা এসে গেছি দর্শন করার জন্য। তো আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রভু তুমি সকল ভক্তের উপরে কৃপা বানিয়ে রেখো, তুমি সবার মঙ্গল করো। তো দর্শন করে আর এখানে দেখতে পাচ্ছ এক ভক্ত তার লাড্ডুপালকে মাথায় করে পরিক্রমা করছে। তো আমরা এগিয়ে যাব, কারণ সামনে আছে আমাদের রাধারানী সেই রাধাকুণ্ড দুর্লভ দর্শন। তো আমরা সবাই মিলে একসঙ্গে দর্শন করবো। দেখতে পাচ্ছ এখান থেকে এক ঝলক দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব, কারণ সামনে আমাদের আছে বজরংবলী।
জয় বজরং বলি, জয় সিয়ারাম দর্শন করে আমরা এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কারণ সামনে আছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব। আর যারা প্রত্যেক দিন ভিডিও দেখো তারা তো জানোই পুরা পরিক্রমা পথই তোমাদের চেনা হয়ে গেছে। আর যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর প্রত্যেকটা দিন রাধারানী, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড সেই দুর্লভ দর্শন করবে আর প্রত্যেকটা মন্দিরে দর্শন করতে পারবে। তো এইভাবে সবসময় সাথে থাকবে আর রাধারানী কৃপা লাভ করবে, আর নিজেও দর্শন করবে আর পরিবারের সবাইকে দর্শন করার সুযোগ করে দেবে, যেন তারাও দর্শন করতে পারে রাধারানীর আর রাধারানী কৃপা লাভ করতে পারে। তো যত রাধারানী দর্শন করবে আর নাম নেবে ততই রাধারানী কৃপা করবে। আর এখানে যে মহাসন্ধ্যারতি হয় সেই সন্ধ্যারতি আগেই সম্পূর্ণ হয়ে গেছে, কারণ আমাদের আসতে প্রচুর দেরি হয়ে গেছে আর ঠান্ডার জন্য সন্ধ্যারতি অনেক তাড়াতাড়ি শুরু হয়ে যায়। তো সেই সন্ধ্যারতি দর্শন করতে পারলাম না, কিন্তু আমরা রাধারানী দর্শন করব। আর ভক্তরা যে প্রদীপ ধরিয়ে রাধারানীকে আরতি করেছে সেই দর্শনটা আমরা করছি সবাই মিলে একসঙ্গে। আর দেখতে পাচ্ছি আমরা খুব কাছে থেকে রাধারানী দর্শন করছি। আর ওখানে আছে আমাদের চন্দ্রদেব। তো পূর্ণিমা লেগে গেছে তাই জানোই চন্দ্রদেব অনেকটাই সুন্দর দর্শন হচ্ছে। তো দর্শন করে আমরা এখন পরিক্রমা পথে আবার এগিয়ে যাচ্ছি। আর কিছুটা পরিক্রমা পরেই আমাদের পরিক্রমা আজকের মতো সম্পূর্ণ হবে। তো আমরা এখন চলে যাচ্ছি পরিক্রমা পথে। তো রাধারানীর নাম করতে করতে Radhe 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 Radhe. তো আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গোপীনাথ মন্দির প্রতিদিনের মতো। তো আমাদের রাধা গোপীনাথের সেই দুর্লভ দর্শন করব। এই যে দেখতে পাচ্ছ, জয় রাধা গোপীনাথের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো প্রণাম করে আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাব, কারণ সামনেই আছে আমাদের গোবিন্দ মন্দিরে। আর গোবিন্দ মন্দিরে সেই রাধা গোবিন্দের সেই দুর্লভ দর্শন করব। আর আমরা এসেই গেলাম সেই দুর্লভ দর্শন করতে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে আমাদের রাধা গোবিন্দকে। কি বলবো ভক্তরা, এখানে আসলে মনটা আমার এমনিতেই ভালো হয়ে যায়। তো দর্শন করার পরে আমরা পরিক্রমা পথে আবারও চলে আসলাম। আর এখন আমরা যাচ্ছি আমাদের জগন্নাথ মন্দিরে। তো জয় জগন্নাথ মন্দিরে জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো দর্শন করে আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। আর আমরা যেখান থেকে পরিক্রমা শুরু করেছিলাম সেখানে আজকের মতো পরিক্রমা সম্পূর্ণ হবে। তো এইভাবেই সাথে থাকবে আর প্রত্যেক দিন রাধারানীর সেই দুর্লভ দর্শন করবে আর সবসময় ভালোবেসে মন থেকে বলতেই থাকবে Radhe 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 Radhe.